নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অন্যরকমভাবে চিকেনের একটা রেসিপি। আর আজকের রেসিপিটা আমি একদম অন্যরকমভাবে বানিয়েছি। আজ আমি বানিয়েছি ধনিয়া চিকেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি চিকেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি দিচ্ছি এখানে পাতি লেবুর রস। এবার আমি দেব 2 টিস্পুন আদা রসুন বাটা। এবার আমি আগে থেকেই কাঁচা লঙ্কা আর ধনে পাতা পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এবার আমি দিলাম সর্ষের তেল। এবার খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিলাম একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। মশলা আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দেব পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাই দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব।
পেঁয়াজ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এবার আমি মেখে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়েছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 1 মিনিটের জন্য ঢাকা নিয়েছিলাম, তো আবার আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি এখানে কিছুটা কাঁচা লঙ্কা। আবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে কষালে কিন্তু কষানোটা খুবই ভালো হয়।
চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি। জল আমি খুব বেশি দেব না, কারণ চিকেন আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, আর এটা কিন্তু খুব বেশি জল দিলে হবে না, তাই আমি জলের পরিমাণটা খুবই কম দিয়েছি। তো এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তো এবার আমি দিচ্ছি এখানে যে ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটাই আমি এখানে দিচ্ছি আবার কিছুটা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিচ্ছি গরম মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নেব। ধনিয়া চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনটা সার্ভ করে নিচ্ছি। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।